হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম তোমাদের সাথে আবার একটা নতুন মিনি ভ্লগ শেয়ার করতে। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যে যেখান থেকে দেখছো সবাইকে সব জায়গা থেকে welcome. আজকের এই মিনি ভ্লগটা হচ্ছে আমার বাড়ির পুজো দিয়ে। আমার বাড়িতে প্রত্যেক বছরই পুজোটা হয়। তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা হয়তো আগের বছরই পুজোটা দেখেছো। তো আজকের এই ভিডিওতে আমি আমার বাড়ির পুজোটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছর পৌষ মাসে এই পুজোটা হয়, মানে পৌষ কালী পুজো। আমি ভিডিওটা দিতে একটু বেশি লেট করে ফেললাম। তো মা আর বৌদি এখানে ঠাকুর বরণ করলো। আমাদের মন্দিরটা খুব সুন্দর লাগছে, এই সাজানোটা আমার খুব পছন্দ হয়েছে। এবং অয়ন্তিকা নিজেই সাজানোটা নিজেই বলে দিয়েছে, মানে একটা কাকু এসেছিল তো সেই কাকুটাকে ও বলে বলে দিচ্ছিল, তো সেরকমই করে দিয়েছেন। তো এবার আমি যাচ্ছি ওপরে রেডি হতে। আমি রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
धागे तोड़ लाओ चांदनी से नूर के।
তো আমিও রেডি হয়ে গেছি এবং এদিকে আমার বান্ধবীরা সবাই চলেও এসেছে। আমি না সবসময় খুব সিম্পলভাবে সাজগোজ বেশি পছন্দ করি, তো আমি একদমই সিম্পলভাবে আজকে রেডি হয়েছি আর ওদের সাথে কথা ফটো টটো তুলছি। তো আমি এখন ওপরে যাচ্ছি খেতে, খেয়ে এসে আবার নিচে বসে পুজো দেখবো সবার সাথে। তো আমাদের পুজো শুরু হয়ে গেছে এখন, এখন বাজে রাত সাড়ে বারোটা। তো এখানে মা আর বৌদি অঞ্জলি দেবে। ঠাকুরটা যে এত সুন্দর, এত মিষ্টি, আমি এতক্ষণ যে তাকিয়ে আছি মানে বলে বোঝানোর মতো না। তো আমি বেশি রাত জাগতে পারি না, যতটুকু জেগেছি ততটুকু পুজো তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা।
মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার
সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাজ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
সবার সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিও।
টাটা।